আলাম তারা আন্নাল্লাহ ইউলিজুল লাইলা ফিন নাহার ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল। আপনি কি দেখেন না যে নিশ্চয়ই আল্লাহ তাআলা রাতকে দিনের মধ্যে ঢুকায় দেন, অর্থাৎ শীতের মৌসুমে রাত দিনের মধ্যে ঢুকে যায়, রাতের অংশ কভার করে ফেলায়, রাত বড় হয়ে যায়। আবার ওয়ুলিজুন নাহারা ফিল লাইল, আবার গ্রীষ্মকালে আল্লাহ তাআলা দিনকে রাতের উপরে চাপাই দেয়, ফলে দিন বড় হয়ে যায়, রাত ছোট হয়ে যায়। এখন যেমন 15 ঘন্টা দিন আর 9 ঘন্টা রাত। আল্লাহ বলেন এইটা করতে আল্লাহর কি লাগে? এইটা করতে সূর্য প্রতিদিন নূতন জায়গায় উদয় হবে, নূতন জায়গায় অস্ত হবে, প্রতিদিন সূর্যের লাইন পাল্টাই দিতে হবে, তখন এই জিনিসটা আস্তে আস্তে হবে। এখন সূর্য কোনখানে লাইনে চলে, সূর্যের লাইন কি? আমরা তো রেলের লাইনটা বুঝি যে ইঞ্জিনটা আসলে স্টেশন মাস্টার ঘাটাঘাট এই করে দিয়ে দিল, সামনের ইঞ্জিনটা ঘুরে পিছনে চলে গেল। কিন্তু প্রতিদিন চন্দ্র সূর্যের এই লাইন কে পাল্টায়, কে ওখানে যাইতে পারে? সূর্যের ধারে কাছে কি কোনো প্রাণী যাইতে পারে? ওইখানে এত বড় প্রচণ্ড জ্বলন্ত আগুন, সেখানে কে এই সূর্যের লাইন কে পাল্টায়? এবং এইভাবে আস্তে আস্তে এখন দিন বড় হওয়ার সমাপ্তির পথে, এরপর এখন আবার রাত বড় হতে শুরু করবে। সাক্কারা শামসা আল কামারা, এবং চন্দ্র সূর্যকে তোমাদের অনুগত করে দিয়েছেন, অর্থাৎ তোমাদের সেবায় নিয়োজিত। চাঁদ বলবে না যে আজকে আমার মেশিন খারাপ, আজকে আমি উদয় হব না। সূর্য বলবে না যে আজকে আমি জ্বলবো না, আমার তেল ফুরিয়ে গেছে। এটা আল্লাহ তাআলা এমনভাবে তোমাদের সেবায় নিয়োজিত রেখেছেন যে নিয়মিত সার্ভিস তারা দিবে। এবং তোমরা ইচ্ছা করলে অন্ধকারকে আলোকিত করতে পারো, আলোকে অন্ধকার করে তোমরা ব্যবহার করতে পারো। এই যে রাতকে আমরা এখন আলোকিত করে ব্যবহার করছি, রাতে আপত্তি জানাইছে যে আমার কাজ হলো অন্ধকার থাকা, তোমরা আমাকে আলোকিত করলে কেন? আবার দিনের বেলা যদি আমরা মনে করি যে আমরা অন্ধকার করে আমরা এই জায়গায় একটু বিশ্রাম করবো, ঘুমাবো, তাও দিন বলবে না যে তুমি আমার এখন আমার টাইম, আমি আলোকিত করব, তুমি অন্ধকার কেন করলে? এই জন্য আল্লাহ বলে যে এটাকে তোমাদের অনুগত করে সৃষ্টি করা হয়েছে, এটা তোমরা তোমাদের সেবার জন্য এদেরকে নিয়োজিত করা হয়েছে। কুল্লু ইয়াজরি ইলা আজালিন মুসাম্মা, এবং এরা প্রত্যেকে নির্ধারিত সময় পর্যন্ত গতিশীল চলমান, অর্থাৎ পৃথিবী ধ্বংস হওয়ার পূর্বক্ষণ পর্যন্ত এদের গতি, চলার গতি, এরা চলবে এবং ওই সময় এরা ধ্বংসপ্রাপ্ত হবে। সূর্যের গন্তব্যস্থল সম্পর্কে বিজ্ঞানীরা বলেন যে সূর্যের গন্তব্যস্থলের নাম হচ্ছে সোলার অ্যাপেক্স। সূর্য এখন যে গতিতে চলে, এভাবে 10,000 কোটি বছর পর্যন্ত সূর্য চলার মতো তার মধ্যে জ্বালানি ক্যাপাসিটি আছে। এখন আমাদের কেয়ামত তো আর অত দূরের ব্যাপার না, তার আগেই এটা অবশ্যই ইনশাআল্লাহ সংগঠিত হবে, যেহেতু আমাদের রসুল হলো শেষ রাসূল, কেয়ামতের আলামত, কারণ এটার পাওয়ার ওই পর্যন্ত আছে।
তা আল্লাহ বলেন নির্ধারিত সময় পর্যন্ত এটা চলবে। অন্নাল্লাহ বিমা তা'মালুনা খাবীর, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের কর্ম সম্পর্কে অবগত আছেন। তোমরা কি করো, তোমার সমস্ত কর্ম আল্লাহর কাছে জমা হচ্ছে। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, ইন্নাকা কাদিহুন, তুমি পরিশ্রমী, ইলা রব্বিকা কাদহা, তোমার রবের কাছে তোমার সমস্ত পরিশ্রম জমা আছে। যে তুমি আল্লাহর দিনের পক্ষে পরিশ্রম করছো না আল্লাহর দিনকে ধ্বংস করার জন্য পরিশ্রম করছো, তুমি আল্লাহর রাস্তা সিরাতাল মুস্তাকিম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছো না এই রাস্তাটাকে অবরুদ্ধ করার জন্য চেষ্টা করছো। তুমি নামাজ পড়ো অথচ আল্লাহর রাস্তা প্রতিষ্ঠিত হোক, আল্লাহর আইন কায়েম হোক, এটা তুমি মনে মনে ঘৃণা করছো। এরকম আমাদের মধ্যে লোক আছে না? কাজে আল্লাহ বলেন তোমার সমস্ত পরিশ্রম আমার কাছে জমা আছে, তুমি দেখতে পাবা। ইয়াউমা তুবলা সারায়ের, সেদিন সমস্ত গোপন রহস্যগুলি উন্মুক্ত করা হবে। অহুসসালাম মাফিস সুদূর, অন্তরে যা কিছু আছে সব বের করে নিয়ে আসা হবে। কার বিরুদ্ধে তুমি হিংসা বিদ্বেষ পোষণ করেছো, কার বিরুদ্ধে তুমি খারাপ আচরণ করেছো, মনের মধ্যে খারাপ অবস্থা তুমি লালন করেছো, এগুলি সব সেদিন প্রকাশিত হবে। জালিকা, এই যা কিছু বলা হলো, বিআন্নাল্লাহুল হক, নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন সত্য, ওয়ান্না মা ইয়াদুনা মিন দুনিল বাতিল, এবং আল্লাহ ছাড়া ওরা যাদেরকে ডাকে তারা হচ্ছে বাতিল। আল্লাহ হক, আল্লাহ সত্য, এবং আল্লাহ ছাড়া যাদেরকে ডাকা হয় সবই বাতিল, এতে কোনো সন্দেহ নাই। ওয়ান্নাল্লাহু আল আলিউল কাবীর, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা সবার উপরে সবার বড়। আল্লাহ তাআলা সবার উপরে সবার বড়। এই পৃথিবী এটা একটা সিস্টেমে চলে, সবাই তার উপরওয়ালাকে ভয় করে, কে ঠিক কিনা? প্রাইমারি স্কুলের মাস্টার চিন্তা করে যে ডিও সাহেব বা থানা স্কুল অফিসার কি বলে, উনি এসে দেখলে তাহলে তোমার চাকরি যাবে। এই বড়ওয়ালা, এই উপরওয়ালার ভয়তে ওরা টাইম মেনটেন করে চাকরি করে। আচ্ছা, আবার এই থানা অফিসার সে ডিস্ট্রিক্ট অফিসারকে ভয় করে, ডিস্ট্রিক্ট অফিসার ডিজিকে ভয় করে, ডিজি শিক্ষামন্ত্রীকে ভয় করে, শিক্ষামন্ত্রী রাষ্ট্রপতিকে ভয় করে। এখন আল্লাহ বলেন এই যে তোমরা একে একে উপরে ভয় করছো, উপরওয়ালাকে ভয় করছো, আমি সবাই উপরওয়ালা। কি ঠিক কিনা? সবাই উপরে উপরওয়ালাকে, এই জন্য বলছে আলিউল কাবির, যে আমি সবার উপরে এবং সবার বড়, কোনো সন্দেহ আছে? কাজে উপরওয়ালাকে ভয় করেন, কিন্তু সর্বশেষ উপরওয়ালাকে তাকে চেনেন, যে সর্বশেষ উপরওয়ালা কে তাকে জানেন।
আলাম তারা আন্নাল ফুলকা তাজিফিল বাহরে বিনি'মাতিল্লাহ, হে রাসূল আপনি কি দেখেন না? রাসূলকে উদ্দেশ্য করে আমাদেরকে বলা হচ্ছে যে নিশ্চয়ই বোঝাই নৌকাগুলি নদীতে চলে বেনেমাতিল্লাহ, আল্লাহর নিয়ামত নিয়ে, তোমাদের ব্যবসা বাণিজ্য জীবিকা জীবন সামগ্রী নিয়ে নদীতে চলে। লেরিয়াকুম আয়াতিহি, এবং এই নদীতে চলার মধ্যে হলো আল্লাহ তাআলা তোমাদেরকে তার নিদর্শন দেখান। কত মানে পৃথিবীর কত বড় বড় জাহাজ, পৃথিবীর সবচাইতে বড় জাহাজ হলো তার ওজন 4 লক্ষ টন, ব্রিস্টন জাহাজ, তেলবাহী সবচেয়ে বড় জাহাজ। তারপরে কুইন এলিজাবেথ II, এই জাহাজটা হলো 1,57,000 হর্স পাওয়ার জাহাজ, 1,57,000 হর্স। আমাদের বাংলাদেশে যে স্টিমারগুলি চলে এগুলি 1250 হর্স পাওয়ার মাত্র। এই যে আমাদের বাংলাদেশে খুলনা, ঢাকা, ঢাকা থেকে বরিশাল যে স্টিমারগুলো চলে এর পাওয়ার হলো মাত্র 1250 হর্স। আর কুইন এলিজাবেথ II এর পাওয়ার হলো 1,57,000। সেই জাহাজ যদি আমাদের এই বঙ্গোপসাগরের মোহনায় চালায় তো ছোটো নৌকার জাহাজ সব ডুবে যাবে। ওটা চলে ইংল্যান্ড থেকে আমেরিকা, আটলান্টিক মহাসাগর, এই সাগরে পাড়ি দেয় ও জাহাজ। ওটাকে ছোটো মোটো নদীতে ওকে চালানো যাবে না, ও ঢেউয়ে সব ডুবে যাবে। তো এই যে বড় বড় জাহাজগুলি, এর উপকরণ সব তো আল্লাহ যুগাইছে, এবং এই জ্ঞান বুদ্ধি তো আল্লাহ মানুষকে দিয়েছে। হ্যাঁ, 1792-তে জেমস ওয়াট প্রথম বাষ্প ইঞ্জিন আবিষ্কার করে, এর থেকে ডেভেলপ হতে আজকে পৃথিবী ইঞ্জিনের কত ডেভেলপ করেছে। এখন এটাকে কিন্তু নূতন কিছু করা বলা যাবে না, এটা আল্লাহর করা জিনিস, সেইটাকে আমরা খুঁজে বাইর করি, আমরা নিজেরা কিছু করি না, ওটা আল্লাহকে করে রেখেছেন, সেইটা আমরা খুঁজে বের করি যে এইভাবে আল্লাহ এটা করে রেখেছেন। আর এইটাকে বের করাকে আমরা মনে করি আবিষ্কার, কিন্তু আসলে কি এটা আবিষ্কার? এই জন্য বুঝতে হবে যেটা আল্লাহ করে রেখেছেন, কিন্তু আমরা একদিন জানতাম না, এখন আমরা জেনেছি। ইন্নাফি জালিকা লায়াতিল লিকুল্লি সাব্বারিন শাকুর, নিশ্চয়ের মধ্যে রয়েছে নিদর্শন প্রত্যেক ধৈর্যশীল এবং প্রত্যেক কৃতজ্ঞতা জ্ঞাপনকারী মানুষের জন্য এর মধ্যে রয়েছে নিদর্শন। এই জাহাজ চলার মধ্যে বিরাট একটা নিদর্শন। এই যে সমুদ্রের বাতাস যে প্রবাহিত হয়, এই বাতাসের প্রভাবে সমুদ্রের পানিটা একটা অবস্থার মধ্যে থাকে, যাতে পানিটা স্বাভাবিক থাকে। এই বাতাস কমলে বা বাড়লে নানা রকম সমস্যা সৃষ্টি হবে।
সমুদ্র সমস্ত পানিটাতে বরফ হইয়া না যায়, বরফ হয়ে গেলে জাহাজ চলতে পারবে না। কাজে এমন একটা টেম্পারেচার আল্লাহ তাআলা আবহাওয়ার মধ্যে রাখেন যাতে পানিটা সম্পূর্ণ বরফ হয়েও না যায়, আবার সমস্ত বরফটা গলেও না যায়। এভাবে আল্লাহ তাআলা মানে এমন একটা অবস্থা সৃষ্টি করে রাখছেন এই মহাবিশ্বে। এটা একটা মারাত্মক আল্লাহর কুদরত। এই জন্য আল্লাহ বলছেন যে যারা ধৈর্যশীল এবং যারা কৃতজ্ঞতা জ্ঞাপন করে তাদের জন্য এর মধ্যে অনেক নিদর্শন আছে, যেটা বিজ্ঞানীরা আমাদের চেয়ে ভালো জানেন। ওয়াইজা গাশিয়াহুম মাউজুন কাল জুলালে, যখন বড় বড় তুফান, বড় বড় ঢেউ তাদেরকে একেবারে ছায়ার মতো, মেঘের মতো তাদেরকে যখন ঢেকে ফেলে, তখন এই মানুষেরা দাবাল্লাহ মুখলিসিন লাহুদ্দিন, তখন একনিষ্ঠভাবে তারা আল্লাহকে ডাকে যে এই তুফানে মরে যাব, জাহাজ পড়ে যাবে। এবং তখন মোশরেকরা তাদের যে মূর্তি ছিল এগুলাকে নদীতে ফেলাই দেয়, ফেলাই দিয়ে তখন আল্লাহকে ডাকতে শুরু করে যে আল্লাহ, আমি এই সব ফালাই দিছি, আপনি ছাড়া কেউ নেই। তার কারণ মোশরেকরাও তো আল্লাহকে মানে আল্লাহর বিশ্বাস করে, কিন্তু ওরা পরকাল বিশ্বাস করে না, মরার পরে বিচার এটা বিশ্বাস করে না, কিন্তু এমনি আল্লাহর অস্তিত্ব সবাই স্বীকার করে। এই হিন্দুরাও দেখবেন সবাই আল্লাহর অস্তিত্ব স্বীকার করে, স্বর্গ আছে, নরক আছে, ন্যাক বদ সবাই তারাও কিন্তু মানে, কিন্তু শিরক করে, এ হলো ব্যারাম। এখন এই মহাবিপদে পড়লে ওরা ভগবান সব পানিতে ফেলাই দেয় এবং এককভাবে একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকে। ফালাম্মা নাজ্জামিনাল বাররে, অতঃপর আল্লাহ যখন তাদেরকে কিনারায় মুক্তি দেন, ফামেন্নু মুক্তাসের, তখন অনেকেই তারা মধ্যমপন্থী হয়ে যায়, মধ্যমপন্থী, ভালো না মন্দ না, ওই মানে আর কিছু মনে থাকে না। অমা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা কুল্লু খাত্তারিন কাফুর, এবং আল্লাহ বলেন আমার নিদর্শনগুলি একমাত্র অহংকারী অবিশ্বাসীরা ছাড়া কেউ এটাকে প্রত্যাখ্যান করে না। যারা অহংকারী, যারা অবিশ্বাসী, তারাই কিনারে আসলে তখন আল্লাহর কৃপা, আল্লাহর নিয়ামতের কথা তারা ভুলে যায়। তখন তারা শিরক করে যে অমুক মাঝির কারণে নৌকাটা বেঁচে গেছে, অমুক কাপ্তানের কারণে জাহাজটা বেঁচে গেছে, অমুকের জাহাজের মানে দিগদর্শন ভালো বুঝতে বসছে, এইভাবে তখন তারা ওই মানুষের গুণকীর্তন করে, তো আল্লাহ যে মুক্তি দিছে কথাটা তারা ভুলে যায়। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে মানব সকল, তোমরা তোমাদের রবকে ভয় করো। তো এই যে রব, এই রবের ব্যাপারটা আপনাদেরকে আমরাও বহুবার বলছি, আর আল্লাহ কোরআনে বহুবার বলছেন। আল্লাহর অনেকগুলি নাম আছে, 99টা নাম, তার মধ্যে রব নামটা খুবই গুরুত্বপূর্ণ।
কোরআন যখন নাযিল হয়েছে তখন আল্লাহ বলছেন ইকরা বিসমে রব্বিকা, তুমি তোমার রবের নামে পড়ো। কিন্তু ইসমে ইকরা বিসমিল্লাহ বলে নাই, বলছে রব। রব হলো পালনেওয়ালা, যিনি সমস্ত মাখলুকাতকে লালন পালন করেন। যখন যা যা প্রয়োজন তখন সেই জিনিস সেই পরিমাণ তার জন্য সরবরাহ করেন। এবং এই সরবরাহটা তিনি এমনভাবে করেন যে একটা প্রাণীর মৃত্যু ঘটে এবং সেই উসিলে আর একটা প্রাণী বেঁচে থাকে। রব একটা পুঁটি মাছ, ওর হায়াত নেই, মরবে এখন, এখন মরলে পানিতে তো মরিয়া পচবে, পানির মধ্যে দুর্গন্ধ হবে। তো আল্লাহ করছেন কি, ওই যে পুঁটিটার এখন হায়াত নাই ওইটাকে আল্লাহ একটা ক্ষুধার্ত শোল মাছের কাছে হাজির করলেন, আর শোল মাছের ঘপ করে পুঁটি মাছটা খাইয়ে ফেলাইলো। খাইয়ে ফেলার কারণে পুঁটি মাছের মরণ হয়ে গেল, শোল মাছের বাঁচার ব্যবস্থা হয়ে গেল। আবার ওই শোল মাছের মরণের সময় যখন আসে তখন আল্লাহ তাআলা একে একটা বোয়াল মাছের সামনে হাজির করবে, বোয়াল মাছের ঘপ করে ধরে খাইয়ে ফেলবে, তো শোল মাছের মরণ হলো, বোয়াল মাছের বাঁচার ব্যবস্থা হয়ে গেল। এভাবে প্রত্যেকটা প্রাণীর হায়াত এবং মৌয়াতের তালিকা ঠিক রেখে যিনি রেজেক দেন তার নাম হচ্ছে রব। কত বড় কৌশল! বোয়াল মাছকে আবার মৃত্যুর সময় আসলে তিমি হাঙ্গরের কাছে হাজির করবে। এই আপনারা আমরা যেগুলো প্রাণী জবা করে খাই, মনে করেন আপনি একটা গরু বাজারে নিয়ে গেছেন, কিন্তু আপনার গরুটা কেউ দাম করে নেই। কি ভাই কি খবর? হ্যাঁ ভাই গরুটাকে কেউ জিজ্ঞাসাই করলো না, কেউ দাম করলো না। কেন দাম করে নাই? আপনার গরুটার এখনও মরার সময় হয় নাই। যে গরুটার মরার সময় হয়েছে পাইকার ওইটার পাশে ঘোরে আর গোস্ত মাপে, কয় মণ হবে, কত দাম হবে। ওইটা কিনে সে ট্রাকে তোলে, ওটাকে কসাইখানা দেওয়া হয় বা কোরবানির জন্য নিয়ে যাওয়া হয়। কিন্তু আপনার পশুর এখনও হায়াত আছে, এই জন্য ওটার কোনো গ্রাহকে আপনার গরু দেখে না। কথা বুঝতে পারছেন? তা হায়াত এবং মৌয়াতের তালিকা ঠিক রেখে যিনি সমস্ত সৃষ্টিকে খাদ্য দান করেন তার নাম হচ্ছে রব। এই জন্য আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, ওখানেও কিন্তু আল্লাহর পরিচয় দিতে রবের কথাটা বলা হয়েছে। কোরআন যেখানে শেষ করা হয়েছে সেখানে বলা হয়েছে কুল আউযু বিরব্বিন নাস। কাজেই রবের গুরুত্ব খুব বেশি। এই জন্য আল্লাহ বলেন, হে মানুষ, আল্লাহকে ভয় করো যে আল্লাহ তোমাদের রব, তোমাদের লালন পালনের যাবতীয় ব্যবস্থা তিনি গ্রহণ করেছেন। সকল প্রাণী দুই দিক থেকে খাদ্য গ্রহণ করে, মুখ থেকে এবং নাক থেকে। এখন মুখের খাবারের চাইতে নাকের খাবার খুব গুরুত্বপূর্ণ। মুখের খাবার যদি আপনি কয়েকদিন না খান আপনি মরে যাবেন না, কিন্তু নাকের খাবার আপনি 5 মিনিট বন্ধ রাখছেন তখনই লাশ।
আর আপনার বাঁচার কোনো ক্ষমতা নাই। তো প্রত্যেকটা প্রাণী মুখ থেকে খায়, নাক থেকে খায়। তো মুখের খাদ্যের চাইতে নাকের খাদ্য বেশি জরুরি, বেশি মূল্যবান। এই জন্য আল্লাহ বলছে যে খাদ্যটা বেশি জরুরি, বেশি মূল্যবান, বেশি প্রয়োজন, ওইটা আমি সরাসরি দায়িত্ব নিয়ে নিলাম। তোমার নাকের খাবারের জন্য আমি বায়ুমণ্ডলটা সব অক্সিজেন থেকে ভরে দিলাম, তুমি শুইয়া বৈশা ঘুমাইয়া নাক টানো, তুমি অক্সিজেন পেতেই থাকবা। আর মুখের খাবারটা তুমি একটু হাট বাজারে হাট করিয়া বাজার করিয়া কামাই করিয়া চাষবাস করিয়া তুমি খাও, ওটাও আল্লাহর দেওয়া, ওটা তুমি নিজে মেহনত করে একটু জোগাড় করে খাও। আর নাকের খাবারটা সরাসরি আল্লাহ সরবরাহ করছেন। এর নাম কি? রব্বুল আলামিন। ভেবে দেখেছেন যে নাকের খাবারটা কত জরুরি সকল প্রাণীর জন্য, শুধু মানুষ, সকল প্রাণীর জন্য, গাছপালার জন্য। গাছপালা পাতা থেকে খাদ্য গ্রহণ করে, শিকড় থেকে খাদ্য গ্রহণ করে। সমস্ত পশু পাখি জীব জানোয়ার মুখে খায়, নাকে খায়। এখন এই নাকের খাবারটা খুবই কষ্টকর, খুবই মূল্যবান। আল্লাহ বলছেন এইটা আমি বিনামূল্যে তোমাকে সাপ্লাই দিয়ে দিলাম। কিন্তু আল্লাহ বিনামূল্যে সাপ্লাই দেওয়ার কারণে আমরা আর এইটার কোনোদিন মূল্যায়নই করলাম না যে নাকের খাবারটা কোথার থেকে আসে, কিভাবে আসলো, কত দাম। এটা মূল্যায়ন না করা, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক ব্যাপার। তো আল্লাহ বলেন রব্বাকুম, তো হে মানুষ সকল, তোমরা তোমাদের রবকে ভয় করো। অকশাও ইয়ামান, এমন একটা দিনকে ভয় করো, লাইয়াজি ওয়ালিদুন আও ওয়ালাদি, যেদিন কোনো পিতা তার সন্তানের কোনো উপকার করতে পারবে না। ওলা মাউলুদুন হুয়া জাদেনা ওয়ালিদি, কোনো সন্তান তার পিতার কোনো উপকার করতে পারবে না। পিতা সন্তানের উপকার করতে পারবে না, সন্তান পিতার উপকার করতে পারবে না। সাইয়া, কোনো কিছুই না, শুধু আপনার আমল। সেদিন আপনার আমল ছাড়া অন্য কোনো জিনিস আপনার কোনো উপকারে আসবে না। কাজে আমল করেন, সর্বদা আমল করেন, ঈমান আনেন, শিরক মুক্তভাবে ঈমান থাকতে হবে, তারপর আমল থাকতে হবে। আল্লাহ বলেন ইন্না ওয়াদাল্লাহ হক, আল্লাহর এই প্রতিশ্রুতি সত্য। ইয়ামা লায়ন ভৌ মালুমানা বানুন, সেদিন মান এবং সন্তান তোমার কোনো উপকারে আসবে না। আসবে কি? ইল্লামান আতাল্লাহ বেকালবেন সালিম, যে রোগমুক্ত হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে, এই কলবে সালিম আপনার উপকারে আসবে। যে অন্তরে কোনো রোগ ব্যাধি নাই, এই রোগমুক্ত অন্তর সৃষ্টি করে আল্লাহর কাছে যেতে হবে। তো আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। ফালাইয়া গুররান্নাকুম উল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন যেন তোমাদেরকে প্রবঞ্চনা না করে, তোমাদেরকে ধোকা না দেয়। এই দুনিয়ার জীবনের পিছনেই তুমি সমস্ত মেহনত, সমস্ত পরিশ্রম, তোমার সমস্ত এনার্জি এই দুনিয়ার পিছনেই তুমি ব্যয় করেছো। মরার সময় দেখো যে হায় রে কেমন হলো, এখনই ডাক দেওয়া হলো। আমরা রিক্সায় আসি, ড্রাইভার খালি দালানের কয়তলা এগুলো গোনে, এইটা 10 তলা, এইটা 5 তলা। কি এটা গণনা করে কোনো লাভ আছে? হ্যাঁ, এটা আমি এটা বারবার আপনাকে বলি যে আপনার বাড়ির ভাড়াটিয়া যখন নাইমে যাবে তখন তার ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে নাইমে যাবে, আর আপনি মালিক যখন নামবেন তখন খালি হাতে নামতে হবে আপনার। মালিক আপনি কিছুই নিয়ে নামতে পারবেন না ওই বিল্ডিং থেকে। আপনি 10 তলা 20 তলার যাই মালিক হন, আপনাকে যখন নামার সময় হবে খালি হাতেই নেমে যেতে হবে। কাজে এইটা বুঝে শুনে আমাদের কাজ করা দরকার। সময় থাকতে কাজ করেন। দুনিয়ার জীবন যেন তোমাকে প্রবঞ্চনায় না ফেলে, ধোকা না দেয়। এই দুনিয়ার জীবনের পিছনেই যেন তোমার যাবতীয় সময়টা তুমি নষ্ট না করো, তুমি পরকালের জন্য তোমার সময় ব্যয় করো। একটা মানুষ 60 বছর বাঁচবে, তার সারা জীবনই দুনিয়ার পিছনেই যদি আপনি মেহনত করেন, আপনি বিএ পাস করছেন, এমএ পাস করছেন, ট্রেনিং দিচ্ছেন, এই সব কিছু করে আপনার 50 60 70 বছরের জীবনের আপনি ব্যবস্থা করলেন। কিন্তু যেখানে আপনি কোটি কোটি বছর থাকবেন সেখানের জন্য আপনি কি করলেন? এই জন্য আল্লাহ বলছেন ফাম্মামান তাগা ও আসার আল হায়াত দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। অতঃপর যে বিদ্রোহ করে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, জাহান্নাম তার ঠিকানা। দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া যাবে না। আজান, নামাজ, শরিয়াত এটাকে সবসময় প্রাধান্য দিতে হবে। কিন্তু আমরা বর্তমান বিশ্বের যারা আছি, আমাদের কাজ হলো যে আমার চাকরি ঠিক থাকবে, আমার ব্যবসা বাণিজ্য ঠিক থাকবে, এরপর আমি যা পারি তাই আল্লাহর ইবাদত করব। কিন্তু আমি এভাবে করতে পারবো না যে আমার চাকরি যায় যাক, আমার ব্যবসা যায় যাক, আমার সব যাক, আমি আল্লাহর হুকুম মানব। এই মনোভাব নিয়ে কিন্তু আমরা বর্তমান যুগে আমাদের এরকম মনোভাব নাই বললেই চলে। কিন্তু এই জন্য আল্লাহ বলছেন যে দুনিয়ার জীবনকে যদি প্রাধান্য তুমি দাও, তোমার ঠিকানা হবে জাহান্নাম। তো এই জন্য আপনাদের আমাদের যা যেটুক সময় আছে, এই সময়টুকু আল্লাহর কাছে তওবা করে ফিরে এসে যে আল্লাহ এই সময়টা আপনার জন্য আমি এখন ইনভেস্ট করলাম, বিনিয়োগ করলাম, আপনি আমাকে কবুল করেন। এভাবে আপনারা আমরা সবাই চেষ্টা করি। নিরাশ হতে আল্লাহ নিষেধ করছে, আপনারা কেউ নিরাশ হবেন না যে তাহলে আমি কি ফেল করব না। আপনি এখন যে যখন বুঝতে পারছেন সত্যকে, তখনই আপনি আল্লাহর দিকে রুজু হন, আল্লাহর দিকে মনোনিবেশিত হন। তার কারণ একটা মানুষ যদি আদনা জান্নাত পায়, তাও এই পৃথিবীর সমগ্র পৃথিবীর বাদশাহী চাইতে সেটা তার বড় নেয়ামত হবে। কাজে এই জন্য পরকালমুখী, পরকালের চিন্তা ভাবনা এটা আমাদের করতে হবে। আল্লাহ বলছেন দুনিয়ার জীবন যেন তোমাকে ধোকায় না ফেলে। অরায়া গুররান্নকুম বিল্লাল গারুর, আর আল্লাহর ব্যাপারেও যেন তোমার ধোকায় না পড়ো। ইবলিস বলে আল্লাহ ক্ষমাশীল, আমাকে আল্লাহ মাফ করে দেবে। শয়তান বলে তুই এটা কর, আল্লাহ তোরে মাফ করবে, আল্লাহ তো ক্ষমাশীল। এইভাবে শয়তান মানুষকে বলে বলে তার দ্বারা পাপ কাজ করে, একের পর এক মানুষ পাপ করতে থাকে আর মনে করে যে আল্লাহ আমাকে মাফ করে দিবে। আল্লাহ বলছেন যে না, আল্লাহর ব্যাপারে ধোকা খাইও না।
তুমি না বুঝে অপরাধ করলে আমি ক্ষমা করব, কিন্তু বুঝে শুনে তুমি মরণ পর্যন্ত অপরাধ করতেই থাকবা, এমন অবস্থায় তোমাকে আমি কবুল করবো না। এটা স্পষ্ট বলা আছে। ওয়ালাইসাতে তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাতে হাত্তা ইযা হাদারা আহাদুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতু লান। আর ওদের তওবা কবুল হবে না, লাইসাতের তওবা তো তাদের তওবা না কবুল হবে না। ইয়ামালুনা সাইয়্যাত, যারা অপরাধগুলি করেই চলেছে, করতে করতে হাত্তা ইযা হাদারা আহাদুমুল মাউত, যখন তাদের কারো মৃত্যুর সুনিশ্চিত উপনীত হলো, ক্বালা ইন্নী তুবতু লান, আমি এখন তওবা করতেছি। আল্লাহ বলেন এদের তওবা আমি কবুল করব না। কাজে এই জন্য আপনি ভুল হয়েছে বুঝতে পারলেই ফিরে আসেন, আপনি অপরাধ বুঝতে পারলেই ফিরে আসেন, আল্লাহর কাছে ফিরে তওবা করেন, আর ওই কাজ আর কোনোদিন করবেন না, আল্লাহ মাফ করে দেবে, আমলনামা ওটা ডিলিট করে দেবে, ওখানে নেকামল দিয়ে আল্লাহটা পূর্ণ করে দেবে, এটা কোরআনে বলা আছে। ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা কিয়ামতের নির্দিষ্টগণ একমাত্র তার কাছে। কিয়ামত যে কখন হবে এটা নির্দিষ্ট এলেম জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে, এছাড়া পৃথিবীর কোনো নবী রসুল ফেরেশতা কেউ এটা জানে না। ইসরাফিল সিংহা ফুঁক দিবে, ও সিংহা মুখে নিয়ে দাঁড়িয়ে আছে যে আল্লাহ হুকুম করলে ফুঁক দিবে, ও সিংহা মুখে, তারপর ও জানে না যে কখন কিয়ামত হবে, কেউ জানে না। এটা আল্লাহর বিষয় যে আল্লাহ তাআলা এই কিয়ামতকে লুকিয়ে রেখেছেন যাতে মানুষ ভয় করে এবং আমল করে। ওয়ুনাজ্জিলুল গাইসা, তিনি বৃষ্টি বর্ষান। ওয়ালামু মাফিল আরহাম, তিনি জানেন যে মাতৃগর্ভে কি আছে, মাতৃগর্ভে গর্ভাশয়ে উম্মের মধ্যে কি আছে এটা আল্লাহ জানেন। এখানে দেখেন কথাটা দেখেন, ওয়ুনাজ্জিলুল গাইসা, আল্লাহ বৃষ্টি বর্ষান। এখানে আল্লাহ বলেন নাই যে আমি ছাড়া বৃষ্টি বর্ষণ সম্পর্কে কেউ জানে না, তা বলেন নাই, বলছেন কি আল্লাহ বৃষ্টি বর্ষান। তাহলে আল্লাহ বৃষ্টি বর্ষাটা সত্য, মেঘ সৃষ্টি করেন, বৃষ্টি আল্লাহ বর্ষান, কিন্তু এটা কখন কোন জায়গায় হবে এটা কিন্তু আমাদের আবহাওয়াবিদরা এটা খবর দিতে পারেন, জ্ঞান দ্বারা তারা এটা বলতে পারেন যে এই বৃষ্টিটা অমুক এলাকায় হতে পারে, অমুক সময় হতে পারে, বা কয়েকদিন থাকতে পারে। এটা যে ওয়েদার ফোরকাস্ট যারা করে, মানে আবহাওয়াবিদরা যারা মানে বাতাস সম্পর্কে আবহাওয়া সম্পর্কে যেটা ফোরকাস্ট করে তারা, এগুলা কিন্তু ম্যাক্সিমাম বাস্তবায়িত হয়। তো এই জন্য এ ব্যাপারে আল্লাহ বলেন নাই যে মেঘে আমি বৃষ্টি দান করবো এটা আমি ছাড়া কেউ জানে না, এটা কিন্তু বলেন নাই। বলছেন কি আল্লাহ বৃষ্টি বর্ষান, এটা ঠিকই আল্লাহ বর্ষান। কখনো আমরা মেঘ দেখি মনে করি যে এক্ষুনি একটা প্রবল বৃষ্টি হবে, কিন্তু হয় না, মেঘটা ঘুরে আরেকদিকে চলে গেল।
ওয়ালামু মাফিল আরহাম, এবং তিনি জানেন রেহেমের মধ্যে কি আছে, মাতৃগর্ভে উম্বের মধ্যে কি আছে এটা আল্লাহ জানেন। এখানেও কিন্তু আল্লাহ বলেন নাই যে আল্লাহ ছাড়া কেউ জানে না। এখানে অনেকেই বলেন যে আল্লাহ বলছেন আল্লাহ জানে, এটা মানুষও তো জানে, জানতেই পারে। এখানে আল্লাহ তো বলেন নাই যে আমি জানি আর কেউ জানে, এটা বলছে না, আল্লাহ জানেন। তো আল্লাহ জানেন, এটা মানুষেরাও জানতে পারে যে স্বামী স্ত্রীর কোন ধরনের কনজুগেশনে, কোন ধরনের সংযুক্তিতে মানে ভ্রূণ, এটা কোন কোন পদার্থের মাধ্যমে এই ভ্রূণটা এটা মাতৃগর্ভে অবস্থান নিল এবং তার অগমেন্ট মানে তার মানে বর্ধন ক্রিয়া কীভাবে চললো, এটা তারা ডাক্তারও বলতে পারে যে গর্ভে পড়ে যে এর পেটে পুরুষ হবে না নারী ও কন্যা হবে না পুত্র হবে, এটা ডাক্তারও বলতে পারে। কিন্তু এই বলতে পারাটার জন্য এটা আপনি মনে করবেন না যে এটা কোরআনের খেলাফ। কোরআনে বলছে ওয়ালামু মাফিল আরহাম, আল্লাহ জানেন রেহেমে কি আছে। তো আল্লাহ জানেন, এটা মানুষও জানতে পারে। আল্লাহ এটা বলেন নাই যে আমি ছাড়া এটা কেউ জানবে না। তারপর সামনে বলছেন অমা তাদরি নাফসুম মাজা তাকসিবু গাদা, এইটা কিন্তু আল্লাহ বলছেন যে অমা তাদরি নাফসুন, কোনো মানুষ জানে না মাজা তাকসিবু গাদা, আগামী দিন সে কি উপার্জন করবে। আগামী দিন আপনি কি উপার্জন করবেন এটা কেউ জানে না। মোটরসাইকেলে বাজার করতে ব্যাগ নিয়ে আসে, স্ত্রী বসে আছে যে বাজার আসলে রান্না করব, কিন্তু দেখা যায় যে বাজার না এসে তার লাশ বাড়ি আসে। এরকম কত ঘটনা আপনাদের জীবনে আপনি দেখছেন। তো এই জন্য বলেন যে আগামী দিনের খবরটা কিন্তু কেউ জানে না। অমা তাদরি নাফসুম মাজা তাকসিবু, এটা কিন্তু আল্লাহ বলে দিয়ে জানে না। আর ওই দুইটার ব্যাপারে বলছেন আল্লাহ বৃষ্টি বসান, আল্লাহ জানেন, কিন্তু অন্যরা জানে না, একথা কিন্তু আল্লাহ বলেননি। অমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, কোনো মানুষ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে, এটা কেউ বলতে পারে না। আমারই এক ঘনিষ্ঠ আত্মীয় এই মারা গেল এই যে সিলেটের বন্যায়। একটা ট্রাকে তারা কিছু লোক ছিল, তো মানে গাড়িটা স্রোতে নড়বড় করছে, মনে হচ্ছে গাড়ি পড়ে যাবে। তখন গাড়ি থেকে জাম দিয়ে পড়ছে, পরে গাড়ির নিচে পড়ে গেছে, পাওয়াই যায় না, 5 দিন পরে লাশ পাওয়া গেছে। তো এখন দেখেন যে কে কোন জমিনে মারা যাবে। তার বাড়ি বরিশালে, কিন্তু কুমিল্লায় এভাবে তার মৃত্যু হলো। তো এই জন্য আল্লাহ জানেন, আল্লাহ বলছেন যে কোন জমিনে তার মৃত্যু হবে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোনো মানুষ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে। ইন্নাল্লাহ আলিমুন খাবির, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই সব কিছু সম্পর্কে অবহিত আছেন এবং সব কিছু সম্পর্কে তিনি জানেন। তাহলে এই মৃত্যু কোথায় হবে এটা মানুষ জানে না, আগামীকাল মানুষ কি উপার্জন করবে এটা মানুষ জানে না, কিন্তু বৃষ্টি বর্ষণ সম্পর্কে বলছেন আল্লাহ জানেন, অন্যরা জানে না, কথা আল্লাহ বলেননি।
তো এইখানের এই পাঁচটা বিষয় নিয়ে অনেকে বিতর্ক করেন যে এই পাঁচটা বিষয় এটা গায়েব, এটা কেউ জানবে না, কিন্তু এটা তো মানুষ জানছে, কিন্তু জানবে না সেটা তো আল্লাহ দুইটার ব্যাপারে কেউ জানবে না এটা বলেন নাই, তা আপনারা অযথা কেন বাড়িয়ে বলবেন? আল্লাহ বলছেন আল্লাহ জানেন, অন্যরা জানবে না তো বলেন নাই। ওই দুইটার ব্যাপারে বলছে আল্লাহ জানবেন, অন্যরা জানবে না। একটা হলো আগামী দিন আপনি কি উপার্জন করবেন, আর দ্বিতীয়টা হলো যে আপনার কোন জমিনে মৃত্যু হবে। এই দুইটা সম্পর্কে আল্লাহ বলছে এটা আমি ছাড়া কেউ জানবে না। আর তিন নম্বর বলছে যে কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ ছাড়া এই জ্ঞানটা কারো নাই। সেখানে পাঁচটা বিষয়ের মধ্যে তিনটা সম্পর্কে আল্লাহ স্পষ্ট বলেছেন যে আমি ছাড়া কেউ জানে না, আর অন্য দুইটা সম্পর্কে আল্লাহ বলছেন এটা আল্লাহ করেন, আল্লাহ জানেন, অন্য কেউ জানে না, একথা বলেন নেই। কাজে এখানে যেন এরকম একটা বিতর্ক সৃষ্টি না হয়। তো সূরাটা আমাদের এখানে শেষ হয়েছে। তো আমরা এখানে আজকে ইনশাআল্লাহ সমাপ্ত করছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমরা আপনার কালামের উপর কথা বলছি, আল্লাহ জ্ঞানের অভাবে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহ ক্ষমা করে দিন। আল্লাহ দয়া করে আপনি সব দিয়ে থাকেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকে পৌঁছে দিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে আজ পর্যন্ত আম্বিয়া, আউলিয়া, উলামা, ফুজালা, শুহাদা, সালিহিন, সিদ্দিকিন, মুমিনিন, মুমিনাত, মুসলিম, মুসলিমাত যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তামামের আরওয়াহ পাকে সব পৌঁছে দিন। আল্লাহ খাস করে আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর, আত্মীয় স্বজন, বড় ভাই বড় বোন যাদের কবরে আছে আল্লাহ তামামের আরওয়াহ পাকে সব পৌঁছে দিন। আল্লাহ আপনি আমাদের সকলের রোগ ব্যাধি, অসুখ বিসুখ, ব্যারাম পীড়া হতে আমাদেরকে মুক্ত করুন। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, বাড়ি ঘরে যারা অসুস্থ আছে তাদেরকে আপনি সুস্থতা দান করুন। ইয়া আল্লাহ সকলের ঋণ পরিশোধ করা তৌফিক দিন, সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করুন। আল্লাহ বিপদ আপনার পক্ষ থেকে আসে, আমাদের হাতের কামাই, আমরা অপরাধ করেছি, আমাদের জন্য বিপদ আসে, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ এই দেশের স্বাভাবিক অবস্থা আপনি ফিরিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।